হে আল্লাহ, তুমি যদি জেনে থাকো আমি এই কাজটা কেবল তোমার ভয়ে করেছিলাম, ফাফাররি জান্নাত, আল্লাহ তুমি পাথরটা একটু সরিয়ে দাও যেন আমরা আসমান দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পাথর সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তিন যুবক তিনটা সৎ আমল উল্লেখ করে সে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে। আল্লাহ তাদেরকে গুহা থেকে বের হওয়ার সুযোগ দিয়েছে, সাক্ষাৎ মৃত্যু থেকে তাদেরকে বাঁচিয়ে দিলেন। আল্লাহ কি এখনো আছেন না নাই? যে আল্লাহর কাছে দোয়া করলে এত দ্রুত কবুল হয়, এটা তো আমাদের জীবনে কখনো ঘটে নেই। তাহলে এই যুবককে, এই ছেলেকে, তাহলে তাকওয়া এরকম হতে হবে, আপনার আমার আল্লাহর সাথে সম্পর্ক এরকম হতে হবে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আমার সাথে সাথে কবুল হয়।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
গুহার মুখ বন্ধ হয়ে গেল, উপর থেকে একটা পাথর পড়ে। তখন তারা নিজেদের মধ্যে বলছে যে এখান থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, তোমার আমার যা সৎ আমল আছে এগুলি আল্লাহর কাছে পেশ করে তোমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করো, তাহলে আল্লাহ তোমাকে আমাকে বাঁচাতে পারেন, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। একজন বলছে যে আল্লাহ, তোমার কাছে পেশ করার মতো আমার এমন কোনো আমল নাই, তবে আমি একটা কাজ করেছিলাম, সেটা হলো এই, আমি আমার চাচাতো বোনকে অত্যধিক ভালোবাসতাম, যেভাবে কোনো পুরুষ কোনো মহিলাকে ভালোবাসে। একদিন আমি তা আমার মনোবাসনা পূর্ণ করার জন্য আমি তার কাছে পেশ করলাম। সে তখন বলল যে আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে 100 দিনার না দেবে। 100 দিনার কত? এক দিনার মানে এক ভরি স্বর্ণ। কত? এক ভরি। তাহলে 100 ভরিতে কত ভরি? 100 দিনারে 100 ভরি। এখনকার কত টাকা? কত টাকা হবে বলেন? 2 কোটি টাকার উপরে। কারণ 2,17,000 টাকার উপরে হচ্ছে এখন স্বর্ণের ভরি, তাহলে 2 কোটি টাকার উপরে। যুবক বলছেন অত্যন্ত কষ্ট করে আমি 100 দিনার সংগ্রহ করলাম, আর আমি তাকে এটা দিয়ে আমি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আমি যখন তার চার জানুর মধ্যে উপস্থিত, তখন সে আমাকে বলছে, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, তুমি অন্যায়ভাবে এই মোহর ছিন্ন করো না, এই জায়গাটা ব্যবহার করো না। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নী ফাআলতু যালিকা মিন খাশিয়াতিল্লাহ। যুবক বলছে আমি ওখান থেকে উঠে আসলাম, একটা মোহরও ফেরত নেইনি। এরপর সে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নী ফাআলতু যালিকা মিন খাশিয়াতিকা, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি এই কাজটা কেবল তোমার ভয়ে করেছিলাম, ফাফাররি জান্নাত, আল্লাহ তুমি পাথরটা একটু সরিয়ে দাও যেন আমরা আসমান দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পাথর সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে তিন যুবক তিনটা সৎ আমল উল্লেখ করছে, ওদিকে যাচ্ছি না আমরা। তিন যুবক তিনটা সৎ আমল উল্লেখ করে সে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে। আল্লাহ তাদেরকে গুহা থেকে বের হওয়ার সুযোগ দিয়েছে, সাক্ষাৎ মৃত্যু থেকে তাদেরকে বাঁচিয়ে দিলেন। আল্লাহ কি এখনো আছেন না নাই? আল্লাহ আছেন। তো বনি ইসরাইলের আল্লাহ তাদেরকে সহযোগিতা করে, আপনাকে আমাকে কি সহযোগিতা করতে পারেন না?
সুতরাং আপনার আমার ওই তাকওয়া যদি ওই পর্যায়ের হয়, তাহলে অবশ্যই আপনার আমার সহযোগিতা আল্লাহ রাব্বুল আলামিন করবেন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় করবেন। ঘটনা মনে পড়ে গেল, আপনারা তাহারিকে অবশ্যই পড়েছেন। ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ তিনি মক্কায় আছেন, বাইতুল্লাহতে আছেন। তিনি ওখানে গিয়ে দেখছেন একটা শততালি বিশিষ্ট একটা ছেলে, সে দুরাকাত সালাত আদায় করলো। দুরাকাত সালাত আদায় করার পরে সে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পৃথিবীর মানুষ আজকে গুনাহে নিমজ্জিত, কিন্তু আল্লাহ এই পৃথিবীতে তোমার অনেক সৃষ্টি আছে, যে সৃষ্টিগুলি এখন বিনা বৃষ্টিতে রৌদ্রের এই খরতাপে তার অত্যধিক কষ্ট পাচ্ছে। আল্লাহ তুমি এখনই বৃষ্টি বর্ষণ করো, আল্লাহ তুমি এখনই বৃষ্টি বর্ষণ করো। একথা বলে যুবক সে তার তাসবিহ তাহলিলে লিপ্ত হয়ে পড়ল। ফুজাইল ইবনে ইয়াজ বলছেন, আমি দেখলাম ওই মুহূর্তে চারিদিকে অন্ধকার হয়ে তখনই বৃষ্টি বর্ষণ হতে শুরু করলো। আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো যে আল্লাহর কাছে দোয়া করলে এত দ্রুত কবুল হয়, এটা তো আমাদের জীবনে কখনো ঘটে নেই। তাহলে এই যুবককে, এই ছেলেকে, এর খবর আমাকে জানতে হবে। সে যখন বাইতুল্লাহ থেকে চলে যাচ্ছে, তখন তার পিছনে পিছনে গিয়ে দেখছে যে একটা গুহার মধ্যে ঢুকে গেল। বাড়িতে এসে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহকে বলছেন, আমি আজকে এই আশ্চর্য ঘটনা দেখলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, তাহলে ওই ছেলেকে আমার দরকার, চলো ওকে কিনে নিয়ে এসি। অনেক মূল্য দিয়ে তাকে কেনা হলো। এবার যখন পথে আসতে শুরু করেছেন, আরো অনেক ঘটনা আছে আমি বলছি না, পথে আসতে আসতে ওই ছেলে বলছে যে আপনারা আমাকে কেন কিনে নিলেন? আমি তো কোনো কাজ করতে পারিনি, তেমন আমার শরীরে শক্তি নেই, তো আপনারা আমাকে কেন কিনে নিয়েছেন? আপনারা তো এখানে অনেক সুঠাম দেহের অধিকারী, অনেক শক্তিমান ছেলে ছিল, তাদেরকে কিনতে পারতেন, কিন্তু আমাকে কেন কিনলেন? আব্দুল্লাহ বিন মুবারক বলছেন যে দেখো বাবা, আমি তোমাকে এই জন্য কিনেছি যে আমি তোমাকে ছেলের মতো করে আমি আমার কাছে রাখবো, তোমাকে আমি আজাদ করে দেব, তোমাকে বিবাহ শাদী করাবো, তুমি আমার বাড়িতেই থাকবে। তখন ছেলেটা বলছে যে না, আমার মনে হয় আমার এবং আমার রবের মধ্যে যে গোপন আমল আছে তার কোনো কিছু আপনাদের কাছে প্রকাশ হয়ে পড়েছে, সেই জন্য হয়তো আপনি আমাকে কিনে নিয়েছেন। কথা বলতে বলতে যাচ্ছে, মাঝখানে একটা মসজিদ দেখতে পেল। তখন ছেলেটা বলল যে আমাকে এই মসজিদে দুরাকাত সালাত আদায় করতে দেন। আব্দুল্লাহ বিন মোবারক বলছেন যে আমার বাড়ির পাশে সুন্দর মসজিদ আছে, তুমি আমার বাড়িতে গিয়ে গোসল করবে, পোশাক চেঞ্জ করবে, তারপরে তুমি সালাত আদায় করবে। ছেলেটা বলছে না, আমি এখানেই দুরাকাত সালাত আদায় করতে চাই।
ছেলেটা মসজিদে ঢুকে দরকার সালাত আদায় করলো, আর বের হতে হতে বলছে যে আল্লাহ, এতদিন তোমার আমার মাঝখানে এমন কিছু আমল ছিল যা কেউ জানতো না, আজকে যখন আমার এই আমল, গোপনীয় আমল মানুষের কাছে প্রকাশ হয়ে গেল, তখন এই দুনিয়াতে বেঁচে থাকার আমার আর কোনো দরকার নেই। আল্লাহ তুমি আমাকে এই মুহূর্তে উঠিয়ে নাও, আল্লাহ তুমি আমাকে এই মুহূর্তে উঠিয়ে নাও। কথা বলাও শেষ, আর ওখানে পড়ে ওই সাথে ওই সময় মারা গেল। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে তাকওয়া এরকম হতে হবে, আপনার আমার আল্লাহর সাথে সম্পর্ক এরকম হতে হবে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আমার সাথে সাথে কবুল হয়। হবে না? অবশ্যই হতে হবে। যদি সংযোগটা ওইভাবে থাকে তাহলে আল্লাহর সাথে, আল্লাহর কাছে দোয়া করলেই কবুল হবে, ইনশাআল্লাহ কবুল হবে।